রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনেক বেশি ভালো লাগে সোনার মদিনা, বলো অনেক বেশি ভালো লাগে সোনার মদিনা। ভালো লাগবে তো কেন সেথায় শাহে মদিনা, ভালো লাগবে তো কেন সেথায় শাহে মদিনা। অনেক বেশি ভালো লাগে সোনার মদিনা, বলো অনেক বেশি ভালো লাগে সোনার মদিনা। ভালো লাগবে তো কেন সেথায় শাহে মদিনা, ভালো লাগবে তো কেন সেথায় শাহে মদিনা। পৃথিবীর কত দেশে কত যে গেলাম, কোন জায়গায় কোনখানে শান্তি না পেলাম। পৃথিবীর কত দেশে কত যে গেলাম, কোন জায়গায় কোনখানে শান্তি না পেলাম। শান্তি যদি পেতে চাও চলো মদিনায়, শান্তি যদি পেতে চাও চলো মদিনা। ভালো লাগবে তো কেন সেথায় শাহে মদিনা, ভালো লাগবে তো কেন সেথায় শাহে মদিনা। অনেক বেশি ভালো লাগে সোনার মদিনা, বলো অনেক বেশি ভালো লাগে সোনার মদিনা। ভালো লাগবে তো কেন সেথায় শাহে মদিনা, ভালো লাগবে তো কেন সেথায় শাহে মদিনা। দোয়ায় নবী বলেন আল্লাহ আরজি শোনো না, খানায় কাবায় অনেক বরকত দিস রব্বানা। দোয়ায় নবী বলেন আল্লাহ আরজি শোনো না, খানায় কাবায় অনেক বরকত দিস রব্বানা। মদিনাতে দ্বিগুণ বরকত দাও যে ঘোষণা, মদিনাতে দ্বিগুণ বরকত দাও যে ঘোষণা। ভালো লাগবে তো কেন সেথায় শাহে মদিনা, ভালো লাগবে তো কেন সেথায় শাহে মদিনা। অনেক বেশি ভালো লাগে সোনার মদিনা, বলো অনেক বেশি ভালো লাগে সোনার মদিনা। ভালো লাগবে তো কেন সেথায় শাহে মদিনা, ভালো লাগবে তো কেন সেথায় শাহে মদিনা। নবীর জিয়ারতে বন্ধু গেলে মদিনায়, নবীর দিদার নসিব হবে হাদিসেতে পাই। নবীর জিয়ারতে বন্ধু গেলে মদিনায়, নবীর দিদার নসিব হবে হাদিসেতে পাই। এই কথা আমার কথা না, নবীর ঘোষণা। এই কথা আমার কথা নয়, নবীর ঘোষণা। ভালো লাগবে তো কেন সেথায় শাহে মদিনা, ভালো লাগবে তো কেন সেথায় শাহে মদিনা। অনেক বেশি ভালো লাগে সোনার মদিনা, বলো অনেক বেশি ভালো লাগে সোনার মদিনা। ভালো লাগবে তো কেন সেথায় শাহে মদিনা, ভালো লাগবে তো কেন সেথায় শাহে মদিনা, ভালো লাগবে তো কেন সেথায় শাহে মদিনা।